নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম এক পাগল স্যার। আমার সেই ভালো নাম আর নেই, যেই নামে আমাকে সবাই ডাকতো সেই নাম আমার আর নেই। এখন আমার নাম হয়ে গেছে এক অসহায় পাগল।
अरे वाह।
দেখতেই পাচ্ছেন আজকে আমি সেই পাগল হয়ে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। আপনারা দেখে হয়তো অবাক হয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান আইডল এত বড় একটা মঞ্চে এই পাগল কোথা থেকে আসলো? হ্যাঁ স্যার, আমি একটা পাগল। আমার নামটা সেই এক অসহায় পাগল।
कहाँ से हैं आप?
আমি আজকে স্যার সেই কলকাতা থেকে এসেছি, এক ছোট্ট একটা বস্তি থেকে এসেছি। আমার বাড়িতে আর কেউ নেই স্যার। আমার বাড়ি কলকাতার ছোট্ট একটা বস্তির ভিতরে আমার থাকি স্যার আমি। যে বস্তিতে লোক থাকতে পারে না, কিন্তু আমি থাকি। এত নোংরা আবর্জনার ভিতরে আমি থাকি স্যার, সেটা আর বলার ভাষা নেই।
काम क्या करते?
কাজ, এই পাগলকে কে কাজ দিবে ম্যাডাম? এই পাগল কি কাজ করবে? এই পাগলকে তে সবাই অবহেলা ঘৃণা করে। আমাকে কেউ মানুষ বলে পছন্দ করে না, আমাকে সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়।
अच्छा।
তাই আমি কোথাও গেলে আমার কোনো সম্মান নেই। পাগলের আবার কিসের সম্মান? তাই কাজের ব্যাপারে কিছু বলতে পারবো না ম্যাডাম।
अच्छा, आ, आप यहाँ क्यों?
এই ইন্ডিয়ান মঞ্চে কেন এসেছি? আপনাদের প্রথম থেকে একটাই প্রশ্ন মনের ভিতরে যাচ্ছে, এই পাগল ইন্ডিয়ান আইডল মঞ্চে কেন এসেছে, এই ইন্ডিয়ান মঞ্চে কেন এসে, সব বলছি স্যার। আজকে আমাকে এই পাগল অবস্থায় দেখছেন আপনারা, আমি কিন্তু সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিলাম, কিন্তু আজকে আমি নিয়তির এতই নির্মম খেলা যে আমি পাগল হয়ে গেছি। এই নিয়তি আমাকে পাগল করে দিয়েছে, এই সমাজ আমাকে পাগল করে দিয়েছে, আর সব থেকে বড় পাগল করার পিছনে আমার ভালোবাসা।
ओ गॉड।
अरे बाप
এই পাগল হওয়ার পিছনে আমার সেই ভালোবাসা, যেই ভালোবাসার কারণে আজকে আমি পাগল হয়ে গেছি, সেই ভালোবাসার কথাই আজকে আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে কিছু বলবো। কিসের জন্য পাগল হলাম, কেন পাগল হলাম? আমার বাড়িতে স্যার বাবা মা ছোটবেলা রেখেই তারা চিরবিদায় চলে গেছে না ফেরার দেশে।
क्या?
अरे
আমি ছোটবেলা থেকেই এই পাড়া গায়ে যে যা খেতে দিত, ছোট থেকে মানুষ হয়েছি। ঠিকঠাক লেখাপড়া শিখতে পারিনি স্যার। আমি লেখাপড়া কিভাবে শিখবো স্যার? যার কেউ নেই তার তার কিভাবে লেখাপড়া হবে? তার লেখাপড়া তো হয় না স্যার।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
এই গরিব অসহায় দুঃখ কষ্ট কি কি আর বলবো স্যার, আমার বলতেও খুব কষ্ট হচ্ছে। তাও এই পাগল অবস্থায় ইন্ডিয়ান আইডল মঞ্চে যখন এসেছি তাহলে তো আমি মনের কথা কিছু বলবোই। আমার বাড়িতে কেউ নেই স্যার, ছোট্ট একটি ঘর, ছোট একটি রেল লাইনের পিছনে বস্তিতে, যেই বস্তিতে লোক থাকতে পারে না, কিন্তু স্যার আমার থাকতে হয়।
बहुत सच्चे लोग होते हैं। मैं मेरा मैं दिल
খুব কষ্ট করে থাকতাম স্যার, কারণ আমার তো কোনো থাকার জায়গা নেই।
हाँ हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আস্তে আস্তে বড় হলাম, বুঝতে শিখলাম। তারপর কে কাজ দেবে? আমি স্টেশনে কুলির কাজ করেছি বহুত দিন। সেই কুলির কাজ করে বড় বড় ব্যাগ ঠেলা গাড়িতে করে নিয়ে এই স্টেশন থেকে সেই স্টেশন, সেই স্টেশন থেকে এই স্টেশন আমি দিয়ে আসতাম বড় বড় বাবুদের। যে ক টাকা দিত সেটা দিয়ে আমার পেট চলতো। কিন্তু তারপরেই স্যার আমার আসলো আমার আসলো ঝড়, কালবৈশাখী ঝড়, যেই ঝড়ে আমার জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল।
ओ गॉड।
अरे बाप रे,
कैसे हुआ ये?
সেই ঝড় ছিল আমার ভালোবাসা। আমাকে সরল আমাকে সরল সোজা পেয়ে একটি মেয়ে আমাকে ঠকিয়েছে স্যার। সেই মেয়েটিকে আমি কোনোদিনও আমি ক্ষমা করতে পারবো না, আমি যে আমাকে কষ্ট দিয়েছে।
मेरे हिसाब से आज ये तुमने यहां आकर प्रूफ कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो इंडियन आइडल के मंच के जरिए।
আমি স্যার সকালবেলা বেরিয়ে যেতাম, রাত্রেবেলা আসতাম। কখন কি খেতাম, কখন কি করতাম নিজেও জানতাম না। সারাক্ষণ স্টেশনে কুলির কাজ করতাম। একটা এক টাকা, দু টাকা, পাঁচ টাকা করে গুছিয়ে গুছিয়ে কিছু রেখেছিলাম।
কিন্তু সেটাও খাওয়ার জন্য একটা মেয়ে আমার জীবনে এসে তছনছ করে দেবে আমি কোনোদিন ভাবিনি স্যার।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरे दिल।
হঠাৎ করে আমার সেই স্টেশনেই একটি মেয়ের সঙ্গে সেই স্টেশনে দেখা হয়। সেই স্টেশন থেকেই মেয়েটাকে আমি নিয়ে আসি আমাদের নিয়ে আমাদের সেই বস্তিতে। বেশ দুদিন তিন দিন এক মাস দু মাস ছিল। সে থাকার পরে সে বস্তিতে সে থাকবে না, সে বলে দিল। বস্তিতে না থাকার আমার কাছে যা টাকা পয়সা যা ছিল সেই টাকা পয়সা সব নিয়ে সেই মেয়েটি চলে গেছে স্যার, আমাকে কাঁদিয়ে, আমার আমাকে নিঃস্ব করে আমাকে চলে গেছে। জানি না কোথায় গেছে সে। আর আর তিলে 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 আমি সেই স্মৃতি এখনো বলতে পারছি না, যার সঙ্গে যার হাতে হাত রেখেছিলাম যে তার সাথে সারা জীবনটি চলবো, সে আমার হাতটা ছেড়ে সে সারা জীবনের মতো চলে গেল। কোথায় গেল, কি করলো স্যার, আর তাকে খুঁজে পেলাম না। তারপর থেকে আমি চিন্তায় চিন্তায় আমি পাগল হয়ে যাই। সেই এখন আমি রাস্তাঘাটে এখানে ওখানে পড়ে থাকি, যে যা আমাকে পড়ে খেতে দেয় তাই খাই, দিলে খাই, না দিলে না খেয়ে থাকি। কিভাবে আমি এই সমাজে থাকবো, কিভাবে এইভাবে চলবো, কিছুই বুঝতে পারছি না স্যার।
ओ गॉड।
अरे बाप।
অনেক কষ্ট করে আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে চান্স পেয়েছি। শুনেছি এখানে পাগলদেরও নাকি চান্স দেওয়া হয়, তাই আমি খুব কষ্ট করে আমি এখানে টিকিট পেয়েছি। তাই দেখতেই পারছেন আমাকে, আমি সেই পাগল ড্রেসে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি একটি গান গাওয়ার জন্য। আজকে যে গানটি গাইব, এই গানটি শোনার পরে আপনাদের শিওরা উঠবেন সবাই যে এই পাগল হয়েও এমনভাবে গান গাইতে এসেছি আজকে এখানে।
गायकी में इंटरेस्ट शुरुआत।
আমি কিভাবে গান শিখবো, আমি যে এক পাগল, আমি ঠিকঠাক খেতে পারি না, আমাকে গিয়ে গান শিখাবে। তাই গান শেখার সম্পর্কে কি বলবো আপনাদের, এটাই আমার জীবন। তাই আজকে ইন্ডিয়ান মঞ্চে এমন একটি গান গাইতে চলেছি যেই গান আপনাদের পাগল করে দেবে, আপনাদের সব অবাক হয়ে যাবেন এই গানটি শোনার পরে।
वाह।
এই গানটি স্যার অরিজিনাল যে শিল্পী ছিলেন জুবিন গার্গ, আমাদের এত সুন্দর সুন্দর গান উপহার দিয়েছেন, তাই আমি তাকে ফলো করে এই গানটা গাইতে চলেছি।
আমি বেশিরভাগই জুবিন গার্গেরই গান শুনতাম।
क्या बात।
যেই জুবিন গার্গ আমাদের মধ্যে আর নেই, আমাদের সমাজে আর নেই, সেই জুবিন গার্গের একটি গাওয়া গান গাইব এই মঞ্চে,
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर।
যেই গানটি আপনাদের খুবই ভালো লাগবে। দর্শকদের বলবো আপনারা গানটা শেষ পর্যন্ত শুনবেন।
Priya re priya re কাঁদে প্রেম হিয়ারে, প্রিয়া রে প্রিয়া রে কাঁদে প্রেম হিয়ারে।
तुम्हारी आवाज में इतना।
ভালোবাসা এক।
কাঁদে প্রেম হিয়ারে পিয়ারে
इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।